বাড়িতে আছেন?
আছে
ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভালো আছি।
আজকে মিস্ত্রি সাহেবরে নিয়ে আসছি, আপনার নতুন ঘর দেবো। এই যে মিস্ত্রি সাহেব, এই এনি আপনার কি হয়
ওই লোক
বাই।
ভাই?
হ্যাঁ বাইরে লই ওই সেই খাটটা আটটা সরান লাগবে না, হেডি গুছাইতেছি।
আচ্ছা,
ব্যাপারটা হচ্ছে,
আজকে তো মোটামুটি আপনার ঘরের কাজ শুরু হবে। এই যে মিস্ত্রি সাহেব আসছে, মিস্ত্রি সাহেব মাপ নিচ্ছে। আজকে তো আপনাদের ঘরের কাজ শুরু হবে। এখন ঘর ভাঙ্গার দায়িত্ব কি আপনি নেবেন না আমরা নেব?
আর নেডি তো যদি পারবি,
না, ঘর ভাঙতে হবে, ভাঙে আমাদের এটা মাঠ বানাই দিতে হবে না, আমরা যে কাজ করবো এখানে।
এডি পারবি, সব পারবি, ও বলো পারবে। খুঁটি খুঁটি দিয়ে
পারবেন? এখানে তো খুব আহামরি তেমন কোনো কাজ নাই, জাস্ট এই এই রশিগুলা, এই রশিগুলা খুললেই রশিগুলো খুললেই আপনার সব ঘর খুলে যাবে।
আচ্ছা তুমি এই করো, এই নয় হাত আছে বুঝলা,
আচ্ছা, এখন এই জায়গায় দুই রুম হবে, ঠিক আছে?
হুম
যেহেতু তার মেয়েটে আছে, দুই রুম হবে। আর কি যেটা আমাকে দেশের ভাষায় ঘর আর রাত না।
ঘর রাখলে ঠিক আছে।
হুম
কাঠের ঘর দেখি।
হুম ঘর আর রাত না, দুই রুম হবে, ঠিক আছে?
এই যে আছে ভাঙ্গিয়া এই তিন যে কখন আছে এই একখানে সেট করে রাখতে তো, আর এইসব ঘর শুরু গেল সব।
একটু ছোট হইতেছে, আর ওদিকে একটু সব কিছুই করা লাগবে না, সেই জন্য ওই পেশেন্টটা গুছাইতেছি।
হ্যাঁ,
এবারে
এখন মিস্ত্রি সাহেব ঘর আর রাত না মাপে কতটুকু কী হবে একটু বলেন।
ধরো এইটাতে তো হইবে সাড়ে পাঁচ হাত, আর বড় করতে লাগবে সাত হাত,
আচ্ছা, লম্বায় চওড়ায়?
মানে লম্বা হইবে, লম্বায় নয় হাত আর চওড়ায় সাত হাত, কেন একটা চৌকি সারবে
আচ্ছা, তাহলে যেমনি ভালো হয় আপনি কাজ শুরু করেন। তাহলে আপাতত এই কদিন আপনি কই থাকবেন?
আপাতত ওই ওসায় ঘরে থাকবো, হ্যাঁ রান্না ঘরে থাকবো।
রান্না করে থাকবেন? আচ্ছা, নাকি এখন ঘর ভাঙবে নাকি আমরা কাঠ কাটানোর পর ঘর ভাঙবে এটা?
না কাঠ কাটার পর ঘর ভাঙবো,
আমরা সব গুছ করে আনেন, ঘর ভাঙতে সময় লাগবে না, নেড়ে ভাঙতে সময় লাগবে না, আজকে
আচ্ছা, তাহলে আজকে ঘর ভাঙেন না, আমরা কাঠ
ঘর থাকুক।
আর ভাঙবো না, কিছু ভাঙবো না।
কাটাই আনি, তারপর আপনারা ঘর ভাঙেন।
আমি এই খাটটা আমি সেইটা ব্যবস্থা করতে আছি।
আন রাখি ভাই,
কারণ আপনি কি ভাবছিলেন যে আপনার ঘরের কাজ এত তাড়াতাড়ি শুরু হবে?
সুন্দর মতন গুছাই গেছে কও, বললাম না কিছু না হুদা বলতে মা
না আমি তো বুঝিনি,
আপনি কি ভাবছিলেন আপনার ঘরের কাজ এত তাড়াতাড়ি শুরু হবে?
না আমি বুঝিনি যে না এত তাড়াতাড়ি আমার ঘর আসবে।
মা মাথা কাপড় গুছাই।
আজকালকার যুগে কেউ কিন্তু কেউ দশ টাকা মাগনা দেয় না, যেখানে আপনারা এরকম বড় অ্যামাউন্ট দিয়ে আপনার একটা ঘর উঠিয়ে দিচ্ছে এক ব্যক্তি একা, ঠিক আছে?
না না,
দুনিয়াতে এরকম ভালো মানুষ আছে দেখেই তো দুনিয়াটা টিকে আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ,
কার পকেট থেকে মন চায় দশ টাকা খরচা করতে মন চায়?
না কেউ মন চায় না।
কিন্তু দুনিয়াতে এরকম ভালো মানুষ আছে, তাদের এখনও মনে চায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা ভালো থাকেন, ঘর উঠবে, রোজা করেন, হ্যাঁ, তো এটি খুশি। আপনি ঘরে থাকবেন, নামাজ পড়বেন,
হ্যাঁ এইটাই তো চাই আমি, যেন এই ঘরের মধ্যে থাকিয়া মাইফুলা লই নামাজ রোজা করিয়া যেন কবরে যেন যাইতে পারি, সেইটাই।
বাল বাচ্চা নিয়ে থাকবেন।
না, আপনার ঘরের অবস্থাটা আসলেই খারাপ।
এই জন্য এই জন্য এই লাড়া দিছে, লাড়া দিছে, খুঁড়ি একখানও নাই, খুঁড়ি সবই গেছে, উষাগার খুঁড়িও গেছে, ওই একটু কোনো রকমের আবার ঠেওয়ার দিয়ে আর কোনো রকমের রাখতে আসি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে মিস্ত্রি সাহেব আসছে, কোনো চিন্তা নাই। ঘরের মাপ নিবে, মাপ নিচ্ছে সে। টিনের হিসাব আমাকে দেবে, আমি টিন কিনতে যাব। গাছের হিসাব দিবে, আমি গাছ কাটতে যাব। লোহার হিসাব দিবে, লোহা কিনতে যাব।
হ্যাঁ
মিস্ত্রি সাহেবের বিল টিল সব মিলে যা লাগে সব আমরা দিব।
আচ্ছা
আপনার কোনো জায়গা চাইলে না খরচা করতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা।
অবশেষে তার ঘরের জন্য গাছ কেনা হলো। এই গাছ এখন নেওয়া হবে সমিলে।
পাহাড় চলে, পাহাড় পর্বত ঢাকেতে লড়ে, ডাক ফুরাইলে।
ঘর ভাঙ্গা জলা করছেন, আমরা নতুন ঘর করবো। যাই হোক, মিস্ত্রি চেঞ্জ হয়েছে, নতুন মিস্ত্রি আনছি। আগের মিস্ত্রির কমিটমেন্ট ঠিক নেই, যেখানে মিস্ত্রি বাদ দিছি, নতুন মিস্ত্রি আনছি। আপনার কাঠও আনা হয়েছে প্রায়। তো মিস্ত্রি সাহেব কাজ ধরবে, কবে থেকে কাজ শুরু করবেন?
খরা দিলি কাল।
কারণ প্রচণ্ড বৃষ্টি, নিম্নচাপের কারণে। এই যে দেখেন, বুঝতে পারবেন, প্রচণ্ড বৃষ্টি, অঝর ঝরতেছে।
এই যে গাছ ফুটি আড়াইশো যেদিন সেদিন কে জলা বানাইছি, কই আয় না গাছ ফুটি তো কাটান লই গেছে, সবকিছু বুঝ করে এই পেশে আনছি মুখের। এখন কালকে খবর লইছি, কয় হ্যাঁ আইবে না।
কাল খরা দিলি।
কেটা কয় আইবে না?
ওই তো পোলাই আইছে না সুন্দর সুন্দর গাছ ফুটি লই আইছে, কয় হ্যাঁ মিস্ত্রি আইবে না।
হ্যাঁ
মুই কই কি রে, হ্যাঁ মিস্ত্রি আইবে না।
না, ওই মিস্ত্রি আইবে না, অন্য মিস্ত্রি আইবে। ভালো আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি।
যে আমার এক বন্ধু মাহাদি আপনাদের তিন হাজার টাকা দিছিল।
আল্লাহ শুকুর আল্লাহ।